সবাই তো আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সকালবেলা উঠে চলে গেছিলাম স্কুলে, যেহেতু আজ মেয়ের প্রথম স্কুল খুলছে, তো ওকে টাইমে দিয়ে আসাটা খুব জরুরি ছিল। আর 7টা 10-15 নাগাদ বেরিয়েছিলাম স্কুলে, তো ফিরতে এত লেট হয়ে গেছে, আর একটা কাজ করা হয়নি বাড়িতে। দেখো কি অবস্থা চারিদিক, জাস্ট ঘুম থেকে উঠেছি, উঠে ওর টিফিন বানিয়েছি, টুকটাক কিছু কাজ ছিল সেগুলো করেছি, করে তোকে রেডি করে স্কুলে দিয়ে এলাম। তো এবার সারাদিনের কাজ বাকি। ফার্স্ট তো আমাকে আগে বিছানা গোছাতে হবে, আবার পড়াতেও আসবে ওকে 12টায়, তো চাপে আছি, কেননা স্কুলে আবার আনতে যেতে হবে, যেমন দিয়ে এসেছি সেরকম তো আনতে তো যেতেই হবে টাইমে। আর এইটুকু সময়ের মধ্যে আমাকে সমস্ত কিছুটা করে আবার বেরোতে হবে ওকে আনতে। তো এখনও চাও খাওয়া হয়নি, শুধু ব্রাশটা করেছিলাম। তো এবার কাজটা সারি, চাটা খাই, খেয়ে ওর জন্য রান্নাটা করে নেবো, যাতে ও স্কুল থেকে এসে কিছু খেয়ে নিতে পারে, খেয়ে টেয়ে পড়তে বসতে পারে। কেননা পড়তে বসে পড়লে তো তোমার ছুটি হতে হতে 2টো বেজে যাবে। আর সকালবেলা সেরকমভাবে টিফিনও ও খাবে কি খাবে না সেটাই হচ্ছে বড় কথা। দিয়েছি, কিন্তু বাড়িতে এসে কিছুটা খাইয়ে পড়তে বসালে ভালো হয়। তো কাজ সারি টুকটাক করে, তোমরাও সাথে থেকো, আবার পরে দেখা হচ্ছে। গুছিয়ে ফেলেছি, আর ওদিকে চাও করতে দিয়ে দিয়েছি। তো বাপি তো মাঠে চলে গেছে চা খেয়ে, চা একটু ছিল, তার সাথে আবার জল দিয়ে আবার বসিয়ে দিয়েছি। মা আর আমি দুজনে খেয়ে নেবো, খেয়ে নিয়ে বসাবো রান্না। আর তোমরা তো সাথে আছোই, সাথে থেকো। চা যদি না শীতকালে খাওয়া হয় কিচ্ছু ভালো লাগে না। আর আমি চা খেতে প্রচণ্ড ভালোবাসি, মানে যতবার চা হবে ততবার হলে আমার ততবারই ভালো। আর এখন তবু অনেক কমিয়ে দিয়েছি, মাঝখানটা শরীর খারাপ করেছিল তো সেই থেকে চা খাওয়াটা একটু বন্ধ করে দিয়েছিলাম, তবুও আবার তিনবার চারবার হয়ে যায়। তোমরাও চা খেয়ে নাও, জানি না তোমরা সবাই চা খেয়েছো কি না, তো চা খেয়ে নাও আর আমিও চাটা খেয়ে নিই, তারপর কথা হবে। নিয়ে যাচ্ছি ছাদে, অন্যদিন দিয়ে আসি বেলায়, কিন্তু অন্যদিন তো বাড়িতে থাকি, আর আজ যেহেতু কাজ আছে আর অনেকটাই চাপ রয়েছে, তো সকাল সকালই দিয়ে চলে আসছি। দেখো বন্ধুরা চারিদিকে কীরকম হাওয়া দিচ্ছে, এত হাওয়া, আজ কুয়াশা নেই কিন্তু হাওয়াটা প্রচণ্ড দিচ্ছে, আর এই হাওয়ার জন্যই বেশি ঠান্ডাটা লাগছে আজ। এদের সঙ্গে দেখা করবো না, তোমাদেরকে দেখাবো না, সেটা কি ভালো লাগে বলো? যা হাওয়া দিচ্ছে আর ফুলগুলো নড়ছে, কত সুন্দর লাগছে দেখো হাওয়াতে। হাওয়া দিচ্ছে দেখো চারিদিক, এত ঠান্ডা লাগছে, গাছের পাতাগুলো নড়ছে দেখো কিভাবে, দেখো। নেই, তারপর কথা হচ্ছে তোমাদের সাথে। কি বলতো, এটা বেগুন পোড়া। আজ সকালবেলা বাবি বলে গেছে বেগুন পোড়া করতে, তাই মা যখন এলাম স্কুল থেকে তখন দেখছি বেগুন পোড়াচ্ছে। তো বেগুন পোড়াটা আমাকে মাখতে দিল, আর আমারও মাখা হয়ে গেছে। এটা তো পেঁয়াজ টিয়াজ দেওয়া হবে, পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়া হবে। আর কার কার ভালো লাগে বেগুন পোড়া খেতে প্লিজ আমাকে একটু কমেন্টে জানাবে। এসেছে আমার কাছে। কি খাচ্ছ বলে দাও, কি খাচ্ছ ওটা দেখাও, দেখাও কি ওটা, কি ওটা বলে দাও, বলো চকলেট। আর গুড মর্নিং বলে দাও সবাইকে।
Money.
Good morning,
Bye.
bye bye করে দাও, বাই বাই By.
Bye. Bye.
আবার দেখা হবে, আবার দেখা হবে।
Bye.
কি ওটা?
Mama.
কয়?
Mama.
By করে দাও, বাই। একটু বাই করে দাও, বাই করে দাও। ও বাবা, একটু বাই করে দাও, বাই বাই। কি? হ্যাঁ, আর রেডিও হয়ে গেছি আমি মেয়েকে আনতে যাব বলে। টাইম হয়ে গেছে স্কুলে ছুটির, তো কিছুক্ষণ আগেই যেতে হবে, যেহেতু রাস্তাটা এখান থেকে অনেকটাই দূরে, তো একটু তো সময় লাগবে যেতে। যাই মেয়েকে নিয়ে আসি, এসে কথা বলছি। এসে গেছে স্কুলে নেওয়ার জন্য।
জানি না, বললো যে একটুখানি স্কুল থেকে এদিকে একটা দোকান আছে,
এই সামনে তো এদের নতুন ড্রেস দিয়েছে বলতে তৈরি করতে দিয়েছে, আর এর এখনো পর্যন্ত ড্রেস তৈরি করা হয়নি। তাই আমরা দুজনে কথা বলে বলে যাচ্ছি যে সামনে কোথায় ড্রেসের দোকান রয়েছে যেখানে মানে তৈরি করতে দিচ্ছে, তো দেখি একবার যাবো ওখানে, দোকানটা যেখানে স্কুল ড্রেসগুলো অর্ডার দেওয়া হবে। সামান্য একটু, এই বছরটা আর সামনের বছরটাই তো শুধু থাকবে স্কুলে। তে একটা প্রোডাক্ট অর্ডার দেওয়া ছিল, সেটাই এসেছে, আনতে এসেছি। ফোন করেছে যে রাস্তায়, দাঁড়াও গিয়ে নিয়ে আসে দেখি।
চলো না।
এইটা দিয়েছিলাম অর্ডার, তো কেমন হয়েছে তোমরা জানিও। আর সেটিং তো আগে করব, দেখি জিনিসটা কেমন হয়। দেখো কম্পিউটার থেকে চলে এসেছে, আর টিউশনেরও যা পড়া দিয়েছে, স্কুলেরও যা পড়া দিয়েছে, সেগুলো তো এবার পড়াতে হবে। তো সবাইকে টাটা।